আমি মাদ্রাসা তাহফিজুল কোরআনের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসাবে কর্মরত আছি বিগত এক মাস যাবৎ। আমি প্রফেসর ডক্টর সৈয়দ আলী আশরাফ রহমতুল্লাহ আলাইহির ভাতিজা। উনি এখানে একটা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেন, কিন্তু ইউনিভার্সিটি 2016 সালে কোর্ট বন্ধ করে দেয়। তারপর থেকে মাদ্রাসা তাহফিজুল কোরআন চলমান এবং মাদ্রাসা তাহফিজুল কোরআনের উপরে বিভিন্ন গ্রুপ এসে হামলা করে, দুই ট্রাস্টের দ্বন্দ্ব নিয়ে হামলা করে। সেই ক্ষেত্রে পরে আর্মি অভিযান চালিয়ে এটাকে মাদ্রাসা এবং পরিবারের, আলী আশরাফ সাহেবের পরিবারের হাতে তুলে দেয়। আজকে আপনার আনুমানিক ঠিক 12 ঘটিকার সময় কিছু বহিরাগত লোকজন সহ আপনার যেমন জাকির এবং আপনার এই নজরুল, তারপরে আপনার এই খালেকুর, ওনার নামটা, আর এরকম মেবি প্রায় 8-10 জন ঢুকে যায় ভিতরে, ঢুকে প্রিন্সিপালকে জোরপূর্বক সিগনেচার করায়, তার ইস্তফা দেওয়ার জন্য সিগনেচার করায়। ইভেন আমরা বাইরে ছিলাম, আমরা এর ভিতরে যাওয়ার পরে, আমরা ঢাকার থেকে আসার পরে ভিতরে যাওয়ার পরে আমাকে তারা আলাদা একটা রুমে নিয়ে যাওয়ার চেষ্টা করে। জাকিরের লোকজন সহ আরো অনেকে আমাদের আলাদা নিয়ে আমাকে হুমকি ধামকি দেয় যে আমার হাত পাও ভেঙে দিবে, যে এখানে আর আসবা না, আসবেন না, এখানেই করবেন না, এই করে আমাকে তারা গেট থেকে বের করে দেওয়া হয়। হলো আপনার আমি তাঁতি দলের সভাপতি না সহসভাপতি জানি, উনি জাকির ওরফে আর সোসা জাকির বলে তাকে অনেকে।
আসলে আমাদের এখানে বাচ্চা যারা আছে, শিক্ষার্থীরা, তারা আসলে এই ঘটনাতে ট্রমাতে ভুগছে প্রচন্ড রকমের, মানে তারা বিভিন্ন টাইপের নিরাপত্তাহীনতায় ভুগছে। তা এই কারণে আমরা চাচ্ছি যে কোনো ট্রাস্ট, মানে ট্রাস্ট নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক আছে, সেই কারণে আমরা চাচ্ছি যে এখানে কোনো ট্রাস্ট না থাকুক, বরং মাদ্রাসা প্রিন্সিপাল চালাক, সুন্দরভাবে চালাক এবং রাজনৈতিক প্রভাব মুক্তভাবে চালাক। কোনো ধরনের রাজনৈতিক দলের প্রভাবে এই মাদ্রাসা যেন না চলে, এইটাই আমাদের চাওয়া আপনাদের কাছে।